আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সবাই বের হয়েছি ফিশিংয়ের উদ্দেশ্যে। ফিশিংয়ের জন্য এরকম ওয়েদারই খুবই ভালো। ফিশিং তো আসলে মাছ যখন ধরে তখন একটু ওয়েদার খারাপ থাকলে, মানে মেঘলা মেঘলা থাকলে, বৃষ্টি হলে মাছ বেশি ধরা যায়, তখন অনেক বেশি মাছ ধরে। আজকের ওয়েদারটাও মোটামুটি ছিল, কিছুক্ষণ বৃষ্টিও হয়েছিল, আবার রোদও উঠেছিল, এরকম ছিল। ভালোই ছিল, খারাপ ছিল না। আমরা অনেক মাছই ধরতে পেরেছি। আর আজকে এত সুন্দর রংধনু উঠেছে, সামনাসামনি পুরো রংধনুটা একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। আর এখানে দেখতে পেলাম যে ফার্ম ছিল, অনেকগুলো গরুও দেখতে পেলাম। গরু দেখে ভালোই লাগছিল। সামনে তো আবার কোরবান চলে আসছে। এই তো আমরা যেখানে ফিশিং করতে এসেছি এটা ছিল পাইক রিভার, আর হচ্ছে যে শ্যামলি। আসার পরে কিছুক্ষণ বৃষ্টিও হয়েছিল, তো আমরা সবাই গাড়ির ভিতরে আর কি বসেছিলাম, বৃষ্টি চলে যাওয়ার জন্য অপেক্ষা করছি। বৃষ্টি চলে যাওয়ার সাথে সাথেই সবাই নেমে গিয়েছে মাছ ধরার জন্য। এই যে বাচ্চাগুলা, তারপর হচ্ছে যে সিরাতের বাবা, ভাইয়া, মামা সবাই নেমে গিয়েছে। আমরা উপরে ছিলাম, এই আস্তে আস্তে আর কি নামবো। ওরা বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথেই দৌড়ে নেমে গিয়েছে। আর পানির ঢেউটাও মানে পানির ঢেউটাও খুব ভালো ছিল। ভালো ছিল বলতে পানির অনেক ঢেউ ছিল আর কি। আর সূর্য মেঘের আড়াল থেকে উকি দিচ্ছে, পুরো দেখতে একদম গ্রাম গ্রাম মনে হচ্ছে। আর এখানে এসে এত শান্তি লাগছিল, অনেক বাতাস ছিল এখানে। সিরাতকে আমরা গাড়ির ভিতরেই রেখেছি, ওকে আর নামাইনি। আর এখানে এত বেশি পোকা, এত বেশি মশা, কি বলবো। এখন তো একটু দিনের বেলা বাতাস আছে একটু কম, কম বলতেও কি তাও ভালোই আছে, কিন্তু সন্ধ্যা হতে হতে অনেক বেশি বেড়ে যায়। তো নিসা এখানে ডলারামা থেকে ও মসকিটো স্প্রে নিয়ে এসেছে। এখন সবাই স্প্রে করে নিচ্ছে হাতে পায়ে। ও আর কি সবাইকে স্প্রে করে দিচ্ছিল।
এত সুন্দর বাতাস, এত সুন্দর ওয়েদার, সাথে এই পানির ঢেউয়ের শব্দ শুনতে এত বেশি শান্তি লাগছিল, এত বেশি ভালো লাগছিল। এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়, যতই মন খারাপ থাকুক না কেন। এই তো আমি উপরে উঠে আসলাম সিরাতকে দেখার জন্য। এতক্ষণ সিরাতের কাছে ইমরান ছিল, ও চলে গিয়েছে, এখন আমি ওর কাছে এসেছি। সবাই এরকমই করছিলাম, উপর নিচ ওঠানামা করছিলাম সিরাতের কাছে। ওকে বেশিক্ষণ নিচে রাখেনি, একটু জন্য নামিয়েছিলাম। নিচে অনেক মশা, অনেক পোকা ছিল, তাই ওকে উপরে উপরে আর কি গাড়ির পেছনে সিটগুলো শুয়ে ওকে কার সিটে শুয়ে রেখেছি। এরপর আবার নিচে চলে আসলাম, এসে দেখি সিরাতের বাবা মাছ ধরেছেন, আরও অনেকগুলোই ধরেছেন, মামা, স্যামন ভাইয়া সবাই মিলে। উনি একটা বড় মাছ ধরেছেন। আর এখন এটার ভেতর থেকে, মুখের ভেতর থেকে বড়শিটা খুলতে অনেক বেশি কষ্ট ছিল, অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলেন এটা খোলার জন্য। এটাকে মনে হয় ক্যাটফিশ বলে, এটা ক্যাটফিশ ছিল। আর এদিকে মামি বাসা থেকে চিকেনগুলোকে ম্যারিনেট করে নিয়ে এসেছিলেন এখানে এসে গ্রিল করার জন্য। আর এই তো মামি গ্রিল করে নিচ্ছেন। আর ওইদিকে তো সবাই মাছ ধরতে ব্যস্ত। এই তো বড় মাছগুলো মানে ক্যাটফিশ যেগুলো, এগুলো ভুনা করলে নাকি অনেক মজা। আর বড়গুলো থেকে যেরকম একটু ছোট ছোট আমাদের দেশের কই মাছের মতো, কই মাছ থেকে একটু বড় হবে, এগুলো কড়া ভাজি করে দো পেঁয়াজু করলেও অনেক বেশি মজা লাগে, গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। এই তো সবাই মাছ ধরছিলেন। আর বড় মাছগুলো মানে বড়শিগুলো এমনভাবে ধরে রাখে, মানে মাছের ভিতর থেকে মানে মুখ থেকে বের করতে অনেক বেশি কষ্ট হয়। একটু আগে আবারও বৃষ্টিও হয়েছিল, তো ওনারা সবাই কি করবেন, ওরকম তো কিছু আনেনি, মাছ ধরছিলেন আর হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো আর কি করবে, সাথে গার্বেজ ব্যাগ ছিল, ওনারা গার্বেজ ব্যাগগুলোকে এভাবে বুদ্ধি করে গায়ের মধ্যে পেঁচিয়ে নিয়েছেন। আর এদিকে তো অনেক সালাদ কাটা হচ্ছে, ক্যাপসিকাম, শসা, মরিচ, পেঁয়াজ। বাসা থেকে এগুলো কাটিনি, এখানে এনে এসেই আর কি কাটছি। আসলে বাসা থেকে বেরোতে বেরোতে সবার খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে ছয়টার মতো বেজে গিয়েছে। আর আগে আগে না আসলে তো একটু আলোর মধ্যে, মানে আলো থাকতে থাকতে না আসলে তো পরে এসে লাভ নেই। তো আর কি তাড়াতাড়ি চলে আসলাম বের হয়ে। তাই বাসা থেকে আর সালাদগুলো কাটা মানে কেটে আনা হয়নি।
এই তো এখন সবাই একটু একটু করে খাচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি। আর চিকেনটা এত বেশি মজা হয়েছিল। মামির হাতের এইসব জিনিস, মামির হাতের সব জিনিসই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে চিকেন মানে ম্যারিনেট করা, এগুলো অনেক বেশি মজা হয়। আর মামিদের রান্নাবান্নাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক মজা হয়। আমার আম্মুর হাতের মতোই লাগে, মনে হয় একইভাবেই রান্না করে। যেহেতু আমরা এক জেলারই মানুষ, একরকম তো হবেই। এদিকে আমি কথা বলছি আর এদিকে তো মামা একসাথে দুটো মাছ ধরে নিয়েছেন। আর এই ছোট মাছগুলো কিন্তু ভাজি করেই খেতে অনেক বেশি মজা। একে একে সবাই মাছ ধরছেন আর বালতিও ভরে যাচ্ছে একদম মাছে।
Stop. Someone do it again.
Stop moving! أعوذ بالله.
Gimme, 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 gimme. Gimme.
I'm gonna punch you, sir.
Gimme, gimme, please, please. I'll, I'll do anything.
এদিকে আস্তে আস্তে সন্ধ্যাও হয়ে গিয়েছে, কিন্তু মাছ ধরা এখনও শেষ হয়নি। আসলে মাছ ধরা এমন একটা নেশা মতো, মানে ধরতে শুরু করলে আর থামতে ইচ্ছে করে না, মনে হয় যে ধরতেই থাকি। এটা আমার কথা না, যারা মাছ ধরে তাদের কথা আর কি। আমি তো মাছ ধরিনি আর কখনো ধরিনি, আর আজকে তো ধরিনি। ওনারা এরকমই যখনই মাছ ধরতে আসেন, মানে ধরতে ধরতে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পর নয়টা দশটা এরকম বেজে যায়। তো এখনও ওনারা মাছ ধরছেন। পুরো রাত হয়ে গিয়েছে, আমাদের চিকেন খাওয়া তো শেষ হয়ে গিয়েছে। আর এদিকে এই মাছগুলো, এই মাছগুলো গতকাল আমার হাজব্যান্ড আর হচ্ছে যে ওনার সাথে আরও কজন ছিল, ওনারা এই মাছগুলো ধরে নিয়ে এসেছিলেন। আর এগুলোকেও মামি বাসা থেকে ম্যারিনেট করে নিয়ে আসছেন। তো এই তো এখানে গ্রিল করছেন। দুঃখের কথা আর কি বলবো, এখানে মামি মাছগুলোকে এত সুন্দর করে বাসা থেকে ম্যারিনেট করে নিয়ে আসছেন, আর এখানে এতক্ষণ বসে বসে মাছগুলোকে গ্রিল করছিলেন। কথা ছিল সবাই fishing শেষ করে, একটু পরে fishing শেষ হয়ে যেত, শেষ করে মাছগুলো সবাই মিলে একসাথে বসে খাবো। কিন্তু এই মাছ আর খাওয়া হলো না। হঠাৎ করে এত বেশি ঝড় এসেছিল, ঝড় কি মানে বাতাস, অনেক বেশি বাতাস এসেছিল, মনে হয় যে এখানে ঘূর্ণিঝড়ের মতো হয়ে যাবে এরকম অবস্থা। আমরা তো সবাই তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে মানে গাড়িতে রাখছিলাম, গাড়ি তো মানে ঠিকভাবে রাখতে পারছিলাম না। আসলে এই বাতাসটা হঠাৎ করে এসেছিল, আর মাছগুলো বক্সে রাখতে গিয়ে দুইটা মাছ উড়িয়ে নিয়ে গেছে, আর ধরতেও পারিনি আর খেতেও পারিনি, কিন্তু একটা বক্সের মধ্যে ছিল, তো ওইটাই পরে বাসায় নিয়ে এসেছি। ঠান্ডা ঠান্ডা তো আর ওরকম ভালো লাগেনি, গরম গরম খেতে যেরকম মজা লাগতো। আর এই যে এখানে সবগুলো মাছ, এগুলোই আজকে সবগুলো ধরা হয়েছে। গেলে মানে ফিশিং করতে গেলে কিন্তু অনেক মাছই একসাথে ধরা হয়। এই তো বাসায় চলে এসেছিলাম, আর এখানে কিছু গিফটের জিনিস অর্ডার করেছিলাম। শুধু জুতাটা সিরাতের জন্য অর্ডার করেছিলাম। এই তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।